মালাই কোফতা কারির ভিডিওতে চিজ কেকের জাস্ট এই ক্লিপটা দেখে মিনিমাম পঞ্চাশ প্লাস আপু আমার কাছে চিজ কেকের রেসিপিটা চেয়েছেন। এবার রেসিপিটা যদি আমি না দেই একদম অন্যায় হয়ে যাবে।
সে
সেদিন কিন্তু চিজ কেকের রেসিপিটা আমার শ্যুট করা হয়নি, তো আপনাদের জন্য নতুন করে আবার বানিয়ে দেন রেসিপিটা দিচ্ছি। তার উপরে মানহারও এত বেশি, আবারও খেতে ইচ্ছে করছিল, সো এক ঢিলে দুই পাখি মেরে দিই।
তার তো
চলেন শুরু করি। তো প্রথমেই আমাদের এই ধরনের মোল্ডগুলো লাগবে, অবশ্যই এই ধরনের ডিটাচেবল মোল্ডগুলাই কিন্তু লাগবে, তাহলে চিজ কেকটাকে মোল্ড আউট করতে ইজি হবে।
অবশ্যই
এটা সিক্স ইঞ্চি ডায়ামিটারের একটা মোল্ড ছিল।
এরপর
এরপর লাগবে পার্চমেন্ট পেপার। পার্চমেন্ট পেপার না থাকলেও কোনো সমস্যা নেই, বাসায় তো ক্যালেন্ডার অবশ্যই থাকবে, সো ক্যালেন্ডার থেকে কেটে নিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। সো এভাবে পাশ দিয়ে আমরা হচ্ছে পার্চমেন্ট পেপারটাকে প্লেস করে নিব।
ও
পার্চমেন্ট পেপারটা প্লেস হতে একটু প্রবলেম করে, বাট নো ওয়ারিজ, যখন আমরা কেক সেট করব তখন এটা ঠিক হয়ে যাবে। আগে কেকটাতে আমি ইউজ করেছিলাম ওরিও বিস্কিট, বাট এবার আমি ইচ্ছে করে এই মেরি বিস্কুটটা আনিয়েছিলাম। এখন কিছু বিস্কুট আমাদেরকে গুঁড়ো করে নিতে হবে, তো আমি একটা গ্রাইন্ডারের জারে বিস্কুটগুলো নিয়ে নিচ্ছি। আর গ্রাইন্ডারের জারে কিছুক্ষণ আগে আমি চিনি গুঁড়ো করেছিলাম, এটাও আমরা কেকে ইউজ করবো, মানে আইসিং সুগার বানিয়েছিলাম আর কি, তো দ্যাট একটু চিনি লেগেছিল। এবার মেরি বিস্কুটগুলোকে খুব ভালো করে আমি গুঁড়া করে নিয়েছি। এবার এই বিস্কুটের গুঁড়োগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আর সাথে আমি অ্যাড করে দিচ্ছি মেল্টেড বাটার। তো এর আগের বার আমি যেটা করেছিলাম মেল্টেড বাটার একটু বেশি ইউজ করে ফেলেছিলাম, এবার ইচ্ছে করে একটু কম করে দিয়েছি, বাট যেটা দেখলাম যে বেশি দিলে I think better হইতো। কম করে দেওয়াতে যেটা হয়েছে এগুলো খুব ভালোভাবে জমে আর বাটার একটু বেশি দিলে বিস্কিটের গুঁড়াগুলো একটু শক্ত হয়ে যায়, ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ রাখার পর তারপর কাটা যায়, সাথে সাথে হচ্ছে কাটতে চায় না, বাটার এবং বিস্কিটের গুঁড়া খুব ভালোভাবে মিক্স করে নেওয়া হয়ে গেলে এবার আমার যে মোল্ডটা ছিল সেই মোল্ডের মধ্যে এগুলোকে খুব ভালো করে একটু সেট করে দিচ্ছি।
তো নাই শক্ত হয়ে যায় আর কি।
একটু চেপে চেপে ভালো করে সেট করে দেওয়ার ট্রাই করবেন, যাতে প্রত্যেকটা কোনায় বিস্কিটের গুঁড়ো দিয়ে খুব সুন্দর করে ঢেকে যায়। এবার এগুলোকে ফ্রিজে রেখে দিব পনেরো থেকে বিশ মিনিটের জন্য, অথবা যতক্ষণ আপনি অন্য কাজ করছেন এটা ফ্রিজে থাকলেও কোনো সমস্যা নেই। এবার চলে আসছি মেইন প্রসেসিং এ। চিজ কেক বানাবো, ক্রিম চিজ তো মাস্ট লাগবে। আমি ইউজ করছি ফিলাডেলফিয়া এই ক্রিম চিজটা, অবশ্যই চেষ্টা করবেন এই ক্রিম চিজটাই নিতে, এইটা কিন্তু কেকের জন্য একদমই বেস্ট। এটা এখন স্বপ্ন আগোড়া বিভিন্ন সুপার শপে কিন্তু পাওয়া যায়। এবার ক্রিম চিজটাকে একটু ভালো করে বিট করে নিতে রাখবেন।
যায় মনে
এই পর্যায়ে ক্রিম চিজটাকে কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, ডিপে থাকলে অবশ্যই দু থেকে তিন ঘন্টা আগে এটাকে বের করে রাখবেন। ক্রিম চিজটা এরকম স্মুথ একটা টেক্সচারে চলে আসলে এই পর্যায়ে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি গুঁড়া।
আমি
কিন্তু আজকে কেকটার জন্য আড়াইশো গ্রাম পরিমাণ একটা ফিলাডেলফিয়া ক্রিম চিজ ইউজ করেছি। সো আড়াইশো গ্রামের সাথে আমি ওয়ান ফোর্থ কাপ চিনি আপনাদেরকে দিতে বলছি, এর চেয়ে বেশি দিলে কিন্তু বেশি মিষ্টি লাগবে। চিজ কেক বেশি মিষ্টি হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। চিনি গুঁড়া আর ক্রিম চিজটা খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে এটাকে একটা পাশে রেখে আমরা আরেকটা বোল নিয়ে নিয়েছি। এখানে অ্যাড করছি এক কাপ পরিমাণ একদম ঠান্ডা চিল্ড হুইপড ক্রিম। আমি আজকে ব্যবহার করেছি ট্রপিক্যাল এই হুইপড ক্রিমটা। আমি নর্মালি ভিভো রেডটা ইউজ করতাম, ওইটাই টেস্ট আমার কাছে ভালো লাগতো, বাট এইটাই প্রথমবার এনেছি, বাট এইটার টেস্টটাও খারাপ না, ভালোই লেগেছে। সো এখানে এখন এক কাপ হুইপড ক্রিম আমি খুব ভালো করে বিট করে নিব।
হুইপ
ক্রিমটা বিট করতে করতে একদমই হার্ড করে ফেলা যাবে না, সফট একটা পিক থাকবে। আমার টেক্সচারটা খেয়াল করবেন, এই ধরনের টেক্সচার আসলে আপনাদের কিন্তু বিট করা অফ করে দিতে হবে। এখন এই পর্যায়ে আমাদেরকে অ্যাড করতে হবে হোয়াইট চকলেট গানাশ।
তো হোয়াইট
চকলেট হিসাবে এবার আমি নিয়েছি ব্লুবেলের এই হোয়াইট চকলেট বারটা। এটা আমার হাজব্যান্ড রিয়াজউদ্দিন বাজার থেকে আমাকে এনে দিয়েছে। সো এটাকে এরকম ছোটো ছোটো টুকরা করে নিয়েছি আমি, মোটামুটি অলমোস্ট এক কাপের মতোই কিন্তু চকলেট বার নিয়েছি, এরকম কুচি করে নিয়েছি। আর এটাকে একদম লো হিটে আমি চুলায় মেল্ট করে নেওয়ার ট্রাই করছি। আমি কিছু মিস্টেক করেছি, আমার বাসায় মাইক্রোওয়েভ নাই, আমার বাসায় ইলেকট্রিক ওভেন ছিল, বাট মাইক্রোওয়েভ হলে আপনার মাইক্রোওয়েভে কিন্তু এটাকে খুব সুন্দর করে মেল্ট করে নেবেন। যে মিস্টেকটা আমি করেছি, পাশের চুলায় লিকুইড মিল্ক ছিল, আমি ভাবলাম যে একটু দুধ দিলে হয়তো বা মানে এটা খুব সুন্দরভাবে হয়ে যাবে বা দ্রুত হবে, বা দুধটা দেওয়ার পরে আমার চকলেটটা কেমন যেন একটু ছানা ছানা টাইপের হয়ে গেছে। কি আর করা, আমি এটাই হচ্ছে অ্যাড করে দিয়েছি, কিন্তু চকলেটের ফ্লেভার বা টেস্ট কিন্তু নষ্ট হয় না।
তারাই
তাড়াহুড়া করতে গিয়ে ডাবল বয়লারে যে চকলেট মেল্ট করা যায় সেটাও আমি ট্রাই করিনি। চকলেটের স্মুথ টেক্সচারটা পাইনি, একটু উল্টাপাল্টা করে ফেলেছি, বাট ট্রাস্ট মি টেস্ট কিন্তু একটুও বাজে হয়নি বা খারাপ হয়ে যায়নি।
তো
সেই মেল্টেড চকলেটটাকে হুইপ ক্রিমের সাথে খুব ভালো করে কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমাদের আগে থেকে যে মিক্স করে রাখা ক্রিম চিজের আর চিনি গুঁড়ার যে মিক্সচারটা, সেটাকে আমরা হুইপ ক্রিমের সাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। সবকিছুকে খুব ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলেই আমাদের ক্রিম চিজের ব্যাটারটা কিন্তু একদমই রেডি। এবার ফ্রিজ থেকে মোল্ডটাকে বের করে এনেছি। এবার চিজ কেকের ব্যাটারটাকে খুব ভালো করে মোল্ডের মধ্যে প্লেস করে দিতে হবে। একটু সুন্দর করে সময় নিয়ে ভালো করে প্লেস প্লেস করতে হবে যাতে কোথাও কোনো ফাঁকা না থেকে যায়। ব্যাটার কিন্তু একটু ওয়েস্ট করবেন না, কারণ যখন সবাই মিলে এটা খাবেন কাড়াকাড়ি লেগে যাবে, কারণ এটা এতটাই মজার হয়।
কারণ
এবার একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে উপরের লেয়ারটাকেও চেষ্টা করবেন যতটা সম্ভব স্মুথ করে দেওয়ার, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি যতটুকু সম্ভব হয়েছে মোটামুটি একটা ফিনিশিং দেওয়ার ট্রাই করেছি। এবার এটাকে কয়েকবার একটু হালকা হাতে ট্যাপ করে নিয়ে তারপর আমরা ফ্রিজে রেখে দিব নর্মাল চেম্বারে মিনিমাম আট ঘন্টার জন্য। আপনারা যদি রাতে বানিয়ে রাখেন সারা রাত ফ্রিজে রেখে দিতে পারেন, আমিও তাই করেছি। পরের দিন আমি এটাকে বের করে নিয়েছি এবং খুব সুন্দর করে মোল্ড আউট করে নিয়েছি। এবার পার্চমেন্ট পেপারটাকে আলতো করে আমি সরিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন বাসায় বানানো চিজ কেক, এর চেয়ে আর কি সুন্দর হবে বলেন। আর আমরা তো আর প্রফেশনাল না, তারপরেও নিজেদের বানানোর জন্য শখ করে যতটুকু করছি আলহামদুলিল্লাহ আমি তো হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড। তো এবার আর হুইপিং ক্রিম দিয়ে উপরে ডিজাইন করলাম না, ওরিও বিস্কিটও ইউজ করিনি যেহেতু, সো সেটাও দিলাম না। উপরে একটু চকলেট চিপস ছিটিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমটা দিতে চাচ্ছিলাম বাট মানহা খেতে পছন্দ করছিল না হুইপ ক্রিমটাও তেমন একটা, that's why সেটা আর দিলাম না। সো একটু চকলেট চিপস দিয়ে সিম্পলি এটাকে ডেকোরেট করে দিলাম। টেনটেনা, here it is, আমার নো বেক চিজ কেক একদমই রেডি। এবার আপনাদেরকে কেটে একটু দেখাই। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। আমি খুব ভয়ে ছিলাম যে চকলেটের কারণে টেস্টে কোনো রকম হেরফের হয় কিনা, বাট একদমই কোনো চেঞ্জেস আসে নাই। খুবই মজা হয়েছিল, মানহার জন্য বানিয়েছিলাম, সেও খুবই পছন্দ করেছে। ভিডিওটা একটু বড় হয়ে গেলেও চেষ্টা করেছি ডিটেইলে আপনাদেরকে সবকিছু বলে দেওয়ার, বুঝিয়ে দেওয়ার। সো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। সো আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অনেক মজা। চিজ কেকটা সেই হয়েছে, আবার বানাবা কিন্তু অবশ্যই।